নমস্কার, কেমন আছেন সকলে? আমি Dr.Nirjhar Adhikary প্রতি শনিবারের মতন এবারও একটা নতুন গল্প নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে। এক গ্রামের পাশ দিয়ে একটা ছোট নদী প্রবাহিত হয়ে চলেছে, যেখানে গ্রামের সবাই, বেশিরভাগ মানুষই স্নান করতে আসতেন। ওই গ্রামের মন্দিরের পূজারী সন্ন্যাসীও একদিন সেই নদীতে স্নান করছিল। এমন সময় একজন পথচারী সাধুর কাছে এসে বললেন, মহারাজ, এই গ্রামের মানুষজন কীরকম কীরকম লোকজন এখানে বাস করেন? সন্ন্যাসী কিছুটা অবাক হয়ে জানতে চাইলেন, কেন আপনি এমন প্রশ্ন করছেন? পথচারী বললেন, তিনি তার আবাসস্থল বদলে এই গ্রামে আসতে চান, কারণ তার গ্রামের অধিকাংশ লোকই ঠক, জোচ্চোর, তাই তাদের সঙ্গে আর থাকা যাচ্ছে না। আবাস বদলে এখানে আসার আগে এখানকার মানুষজন সম্বন্ধে জানতে চাইছি। সন্ন্যাসী কিছুটা মৃদু হেসে বললেন, এখানেও আপনি তেমনই লোকজন পাবেন। এখানের লোকজন আপনার আগের গ্রামের মতনই হবে। পথচারী বিপদ বুঝে চুপচাপ সেখান থেকে চলে গেলেন। কিছুদিন পর আবার ওই সন্ন্যাসী নদীতে স্নান করছেন। আর একজন পথচারী এসে সেই একই প্রশ্ন করলেন। সন্ন্যাসীও জিজ্ঞেস করলেন পথচারীকে, আপনি যে গ্রাম ছেড়ে এখানে আসছেন সে গ্রামের মানুষজন কেমন ছিল? পথচারী বললেন, তারা অত্যন্ত সজ্জন, বন্ধুবৎসল আর পরোপকারী ছিল, কিন্তু আমাদের পরিবারের লোকজন বেড়ে যাওয়ার জন্য এই গ্রামে আসার মনস্থির করছিলাম, তাই এই গ্রামের লোকজন সম্বন্ধে একটু জানকারি নিচ্ছিলাম। সন্ন্যাসী এবার মৃদু হেসে ওই পথচারীকে বললেন, এই গ্রামেও আপনি ওই রকম সজ্জন, বন্ধুবৎসল ও পরোপকারী মানুষ পাবেন। আপনি নিশ্চিন্তে এই গ্রামে এসে বসবাস করতে পারেন। ওই সময় সেই নদীতে দুদিনই কিছু অন্য লোক স্নান করছিল। তারা সন্ন্যাসীর মুখে এরকম দুরকম কথা শুনে সন্ন্যাসীকে জিজ্ঞেস করলেন, মহারাজ, আপনি দুদিনে দুজনকে দুরকম উত্তর দিলেন, এর মানে ঠিক আমরা বুঝতে পারলাম না।
সন্ন্যাসী হাসতে হাসতে বললেন, দেখো বাবা, জগৎ ভালো আর খারাপের সমন্বয়ে তৈরি হয়। তাই সবার আগে সবচেয়ে বেশি প্রয়োজন অন্যকে খারাপ বলার থেকে নিজেকে ভালো হওয়ার চেষ্টা করা। আমরা নিজে ভালো হতে থাকলে আমরাও অন্যের মধ্যে সেই ভালো গুণগুলো দেখতে পাবো আর ক্রমাগত অনুভব করতে পারবো আমাদের পরিমণ্ডলটিও তেমনিভাবে পরিবর্তিত হচ্ছে। তাই সবার আগে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো নিজেকে আর আলোকিত করা, নিজেকে ভালোতে রূপান্তরিত করা, নিজের মধ্যে খারাপ বিষয়গুলোকে মূল্যায়ন করে নিজেকে সংশোধন করা। তাহলেই জগৎকে ভালো মনে হবে। আমরাও অনেক সময় অন্যের খুঁত, সমালোচনা, খারাপ দিকগুলোকে দেখতে ব্যস্ত হয়ে পড়ি, কিন্তু একবারও সেই মানুষটার ভালো গুণগুলো, ভালো স্বভাবগুলো পর্যালোচনা করি না, ভাবি না। অন্যের দোষ দেখা একটা সামাজিক ব্যাধি হয়ে আমাদের সামনে উপস্থিত হচ্ছে। তাই তো শ্রী শ্রী মা বলতেন, দোষ দেখিস না অন্যের, দোষ দেখবি নিজের। যখন অন্যের দিকে আমি একটা আঙুল তুলছি, মনে রাখতে হবে তিনটে আঙুল কিন্তু আমার দিকে উঠছে। আসুন না একটু অন্যরকমভাবে ভাবি। প্রতিদিন আমাদের চারপাশে থাকা লোকগুলোর ভালো গুণগুলো নিয়ে পর্যালোচনা করি, চর্চা করি। জানি কাজটা সহজ নয়, কিন্তু চেষ্টা করতে দোষ কোথায়? আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মানুষের প্রতি ঘৃণা নয়, ভালোবাসা ও পাশে থাকার অঙ্গীকার করুন। আর হাজারো চেষ্টা করেও যার কোনো ভালো খুঁজে পাচ্ছেন না, <laughs> তার থেকে দূরে থাকুন। নমস্কার।